নমস্কার বন্ধুরা, দেখা যাচ্ছে যে 2016 ফার্স্ট SLST যে রিক্রুটমেন্ট হয়েছিল সহশিক্ষকদের নবম, দশম এবং একাদশ দ্বাদশে, তাদের সম্পর্কে কোনো তথ্য দিতে গেলেই পর্ষদ বা এসএসসি তারা বিভিন্ন রকম ঘুরপথ অবলম্বন করেন এবং সঠিক তথ্য দিতে চান না। এরকমই একটি ঘটনা উঠে এলো, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ হলো যে 2রা মে, সেই 2রা মে সাংবাদিক সম্মেলনে, যেখানে সাংবাদিকরা যখন পর্ষদ সভাপতি মাননীয় রামানুজ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করেন যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের 22শে এপ্রিলের রায়ে যেহেতু পুরো প্যানেলই বাতিল হয়ে গেছে এবং দেখা গেছে যে এর মধ্যে বেশ কিছু অযোগ্য শিক্ষক রয়েছেন, তাহলে কি মাধ্যমিকের খাতা সেই অযোগ্য শিক্ষকদের দিয়েই দেখানো হয়েছে? এই প্রশ্নের উত্তরে মাননীয় পর্ষদ সভাপতি কিন্তু বিষয়টা ঠেলে দিয়েছেন প্রধান শিক্ষকদের দিকে। তিনি বলেছেন, আমরা নিয়োগের নির্দিষ্ট বছর দেখে পরীক্ষক বা প্রধান পরীক্ষক নিযুক্ত করি না, নাম স্কুলের কাছ থেকে নেওয়া হয়েছে, তাই এই বিষয়ে উত্তর দিতে পারবেন প্রধান শিক্ষকরা, আমাদের কাছে কোনো তথ্য নেই। এখানে মজার বিষয় হচ্ছে, গত 12ই December 2023 West Bengal Board of Secondary Education কিন্তু স্কুলগুলোকে নোটিফিকেশন করে বিদ্যালয় প্রধানদের বলেছিলেন যে school wise teacher information update করে দিতে। আপডেট অর্থাৎ বোর্ডের কাছে অলরেডি এই ইনফরমেশনগুলো আছে, তাতে যদি কোনো পরিবর্তন হয় কোন কোন বিষয় তাদের কন্ট্যাক্ট নম্বরে, তাদের শিক্ষাগত যোগ্যতায়, তাদের অভিজ্ঞতায়, এক্সপেরিয়েন্সে, তাহলে সেইটাকে ওই www.wbsedata.com একটি পোর্টালে তাদের এই তথ্যগুলোকে আপডেট করে দিতে 10 দিনের মধ্যে বলেছিল। দেখুন, এখানে একটি বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্সের কলামও ছিল এবং সেখানে সমস্ত প্রধান বিদ্যালয় প্রধানরা কিন্তু এই কাজটি করেছেন। তারা কি করেছেন, বোর্ডের এই পোর্টালে যাদের যাদের ইনফরমেশন আছে সেই ইনফরমেশনে যদি কারো কন্ট্যাক্ট নাম্বার চেঞ্জ হয়ে গিয়ে থাকে, কারো শিক্ষাগত যোগ্যতা বেড়ে থাকে এবং অভিজ্ঞতা যেটা প্রতি বছরই বাড়ে এক বছর করে, সেটা বাড়িয়েছে। এখন 2018-19 ব্যাচে এই রিক্রুটমেন্টটা হয়েছিল ফার্স্ট SLST 2016-র, যাদের সবারই এক্সপিরিয়েন্স 5 থেকে 6 বছরের মধ্যে পড়বে এবং বোর্ডের কাছে নির্দিষ্ট নথি আছে যে এর আগে বোর্ড কাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করেছে। গত 3রা মার্চ 2023-এর অর্ডার অনুযায়ী বোর্ড কিন্তু অ্যানেক্সার এতে যত 9-10-এর টিচারদের অ্যাপয়েন্টমেন্ট আছে ক্যান্সেল করেছে, সেই লিস্ট কিন্তু বোর্ডের কাছেই আছে এবং বোর্ডের ওয়েবসাইট বা পোর্টালে কিন্তু সমস্ত টিচারদের ইনফরমেশন ইনক্লুডিং তাদের এক্সপেরিয়েন্স আপডেট করা হয়েছে। অর্থাৎ বোর্ডের কাছে সমস্ত তথ্যই আছে, কিন্তু মজার বিষয় হচ্ছে বোর্ড বলছে আমাদের কাছে কোনো তথ্য নেই। এই যে বারবার 2016 ব্যাচ সম্পর্কে ভুল তথ্য দেওয়া, মিথ্যা তথ্য দেওয়া এবং নিজেদের দায়িত্ব এড়িয়ে যাওয়া, খুব সঠিকভাবেই প্রধান শিক্ষকদের সংগঠন Advance Society for Headmasters and Headmistress যে অ্যাসোসিয়েশন, তাদের তরফ থেকে তাদের সম্পাদক মাননীয় চন্দন মাইতি মহাশয় কিন্তু এই বিষয়ের প্রতিবাদ সেই দিনই করেছেন এবং তিনি বলেছেন যে বোর্ড হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি, তাদের এই দায় নিতে হবে। তারা বলতে পারেন না যে যে সমস্ত 2016 ব্যাচের টিচাররা কাজ করছেন তাদের দায়িত্ব প্রধান শিক্ষকদের। শুধু তাই নয়, আরেকটি বিষয় এখানে যোগ করতে হবে যে তিনি যে কথাটা বলেছেন এই টিচারদের বিষয়ে বোর্ডের কাছে কোনো তথ্য নেই, এ কথাটি সর্বৈব ভুল বা মিথ্যে যাই বলুন না কেন। কারণ পশ্চিমবঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত যত স্কুল আছে তাদের সমস্ত স্কুলের সমস্ত শিক্ষকদের ইনফরমেশন বোর্ডের কাছে একদম আপডেটেড রয়েছে। আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরলাম, বিচারের দায়িত্ব আপনাদের। আপনারা মন্তব্য করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।